চলুন, আজ দক্ষিণ ভারতের একটা খুব সুন্দর আর অর্থবহ বিয়ের রীতির একেবারে গভীরে যাওয়া যাক। একটা ব্যক্তিগত অভিজ্ঞতার গল্প আর তার সাথে কিছু খুঁটিনাটি বিবরণের মধ্যে দিয়ে আমরা এর আসল তাৎপর্যটা বোঝার চেষ্টা করব। শুরুটা করা যাক একটা অনুভূতি দিয়ে। পন্ডিচেরির এক আশীর্বাদ মাখানো সকালের অভিজ্ঞতা, যা এই সুন্দর ঐতিহ্যটার একেবারে সারমর্মটা তুলে ধরে। গল্পটা শুরু কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথে, বিয়ের ঠিক একদিন আগের কথা, যখন প্রথম আনুষ্ঠানিকতাটা শুরু হতে চলেছে। দৃশ্যটা একবার ভাবার চেষ্টা করা যাক। বাড়ির উঠোনে সবাই জড়ো হয়েছে, বাতাসে কেমন একটা অপেক্ষা আর উত্তেজনা মেশানো অনুভূতি, আর তার সাথে রয়েছে পরিবারের সবার উষ্ণ উপস্থিতি। আর ঠিক তখনই ওই মন্ত্রের শব্দ আর ফুলের গন্ধের মধ্যে মাটিতে একটা পবিত্র কাঠ পুঁতে দেওয়া হয়। জানেন, এই একটা কাজেই যেন পুরো পরিবেশটাই বদলে যায়। চারিদিকটা কেমন ভালোবাসা আর আধ্যাত্মিকতায় ভরে ওঠে। এটা কিন্তু মোটেই একটা শান্ত, চুপচাপ অনুষ্ঠান নয়, বরং এটা হলো বিয়ের উৎসবের একেবারে প্রাণবন্ত আর আনন্দময় একটা শুরু। কিন্তু প্রশ্ন হলো, এই যে অনুষ্ঠান, এটা ঠিক কি? আচ্ছা, তাহলে এবার একটু গভীরে যাওয়া যাক। পন্ডিচেরিতে যে অনুষ্ঠানটা হলো, সেটারই নাম হলো পান্ডাকাল। মানে সহজ কথায় যদি বলি, এটাই হলো বিয়ের একেবারে প্রথম ধাপ। একটা নতুন দম্পতির ভবিষ্যৎ জীবনকে আশীর্বাদ করার জন্য এটা খুব শক্তিশালী একটা প্রতীকী কাজ। ব্যাপারটা কিন্তু শুধু একটা পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা আসলে সমাজ, এমনকি এই মহাবিশ্বের কাছে একটা ঘোষণা যে এই বাড়িতে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে আর আমরা সব শুভ শক্তিকে স্বাগত জানাচ্ছি। তো এই যে সুন্দর একটা রীতি, এটা ঠিক কিভাবে পালন করা হয়? চলুন এর ধাপগুলো এক এক করে দেখে নিই। দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু খুবই পদ্ধতিগত এবং প্রত্যেকটা ধাপের একটা গভীর মানে আছে। প্রথমে একটা শুভ দিন আর সময় ঠিক করা হয়। তারপর উঠোনের একটা জায়গা পরিষ্কার করে সুন্দর করে সাজানো হয়। এরপর একটা বিশেষ পবিত্র কাঠ বেছে নিয়ে পরিবারের বড়রা সবাই মিলে মন্ত্র পড়তে পড়তে সেটা রোপণ করেন। শেষে জল দিয়ে সেটাকে শুদ্ধ করা হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই যে কাঠ বাছা হচ্ছে, এটা কিন্তু যেমন তেমন কোনো ব্যাপার নয়। আম, বট বা তুলসীর মতো গাছের ডাল বাছা হয়, কারণ এগুলোর প্রত্যেকটা ওই নতুন দম্পতির জন্য এক একটা শক্তিশালী আশীর্বাদ বয়ে আনে, যেমন দীর্ঘ জীবন, মানসিক শক্তি বা পবিত্রতা। এই যে এত কিছু করা হলেও এর পেছনে কিন্তু একটা গভীর আধ্যাত্মিক অর্থ লুকিয়ে আছে। মানে শুধু নিয়ম পালনের জন্য নিয়ম পালন নয়।
এই ব্যাপারটা বুঝতে এই ছবিটা দারুণ কাজে দেবে। দেখুন, ঠিক যেমন একটা গাছের শিকড় তাকে মাটির সাথে শক্ত করে ধরে রাখে, এই রীতিটাও ঠিক সেভাবেই ওই দম্পতির ভবিষ্যতের জন্য একটা মজবুত, অটুট ভিত্তি তৈরি করে দেয়।
তার মানে বুঝতেই পারছেন, এই একটা অনুষ্ঠানের মধ্যে কত কিছু লুকিয়ে আছে। একদিকে এটা অশুভ শক্তি থেকে রক্ষা করে, অন্যদিকে এটা একটা নতুন জীবনের প্রতীক। আবার এই যে জল দেওয়া হলো, এটা যেন নতুন জীবনের প্রথম পবিত্র স্নান।